শুক্রবার দুপুরে কোচবিহারের হাসপাতাল সংলগ্ন NBSTC বাসস্ট্যান্ড অফিসের সামনে সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়ের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হল North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের সদস্যরা। পার্থপ্রতিম রায়ের বিরুদ্ধে গোষ্ঠী কোন্দল এবং একাধিক দুর্নীতির অভিযোগ সামনে এনে এদিন তার বিরুদ্ধে বিক্ষোভে সামিল হলেন তারা। এদিন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের নেতা জানান, তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কোচবিহার জেলা শ্রমিক সংগঠন ভালো মতোই চলছিল। তবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় তিনি কিছু লোককে ডেকে নিয়ে গোপন বৈঠক করে দলের মধ্যে গোষ্ঠী কোন্দল করার চেষ্টা করছেন। তাই আমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়ে অবশেষে রাস্তায় নামতে বাধ্য হলাম। আমরা কোনো মতেই চাই না দলের মধ্যে গোষ্ঠী কোন্দল হোক, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেস করি। তবে যেভাবে পার্থপ্রতিম রায় বেনিয়মভাবে একের পর এক শুরু করেছে, যেভাবে নিজেদের মধ্যেই ভাগাভাগি করে রাজনীতি করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে সোচ্চার হয়েই পথে নামতে হলো। আর এদিন আর কি জানালেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা শ্রমিক সংগঠনের নেতা, শুনুন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
এসছি ছুটে এখন, বুঝতে পারিনি বিষয়টা, জানাও ছিল না। শুনলাম আমাদের ইউনিয়নের এক শ্রেণীর লোক যারা শ্রমিক কর্মচারী থেকে বিচ্ছিন্ন, শ্রমিক কর্মচারী কোনোখানে তাদের খাওয়া নেই, তারা তাদেরকে প্রশাসনিক মদতে দীর্ঘদিন ধরে আমি আপনাদেরকে বলে আসছিলাম, আমি বিভিন্ন বক্তব্যের মধ্যেও বলেছি, আমার যেদিন ঘর উদ্বোধনের দিন প্রশাসনের তরফ থেকে আমার ইউনিয়নকে ডিভাইডেশন করার একটা চেষ্টা দীর্ঘদিন ধরে চলছে, এতদিন বাইরে বাইরে চলছিল। আজকে প্রশাসন বলতে বুঝতেই পারেন কি, চেয়ারম্যান সাহেবের বাড়িতে দেখা করতে এসছে গোপনে। কুচবিহার হচ্ছে আমাদের ইউনিয়নের হেড অফিস, আমাদের ইউনিয়ন রাজ্যভিত্তিক ইউনিয়ন, সেই ইউনিয়নের জেনারেল সেক্রেটারি আমি দীপেশ দাস, কুচবিহারের হেডকোয়ার্টারে থাকি। আমার সাথে কোনো রকমের যোগাযোগ না করে বালুরঘাট থেকে দুজন, ইসলামপুর থেকে দুজন, সমস্ত পার্মানেন্ট স্টাফরা কয়েকজন একজোট হয়ে চেয়ারম্যান সাহেবের সাথে গোপন বৈঠক বা আতাত করতে এসছে। এটার বিরুদ্ধে আমার শ্রমিক কর্মচারী গর্জে উঠেছে। শ্রমিক কর্মচারী গর্জে উঠেছে, কী করেছে আমি দেখতেও যাইনি, জানিও না। তাদের রাগের প্রতিফলন হয়তো ঘটেছে, কারণ কুচবিহার দীর্ঘদিন ধরে ইউনিয়নের হেড অফিস, চেয়ারম্যান সাহেব যদি বারংবার এরকম মদত দিতে থাকে, চেয়ারম্যান সাহেবের বাড়ির থেকে তারা বেরিয়েছে, বৈঠক করেছে। আমি বারবার জেলার নেতাদের জানিয়েছি, আমি জেলা সভাপতিকে এর আগে গিয়ে জানিয়েছি, আমি পরিমল দাকে জানিয়েছি, আমি রবীন্দ্রনাথ ঘোষকে জানিয়েছি, বারংবার চেয়ারম্যান সাহেব মদত দিয়ে যাচ্ছে এদেরকে। আমার ইউনিয়নকে কোথাও দুর্বল করার চেষ্টা হচ্ছে। শ্রমিক কর্মচারী কথা বলবে, আমাকে তো সবাই জাতবাকি যারা আছেন তাদের বাইট নিন।
আমি তো বানিয়েও বলতে পারি, আমি নেতা তো, আমি মিথ্যা কথাও বলতে পারি। শ্রমিক কর্মচারীর বাইট নিন, কী ঘটছে আদৌ? একটা ইউনিয়ন সুষ্ঠুভাবে চলছে, সেই ইউনিয়নটাকে ডিস্টার্ব করার বারবার চেষ্টা হচ্ছে। শ্রমিক কর্মচারীর চাহিদা নিয়ে, দাবি নিয়ে সুষ্ঠু শান্তিপূর্ণ সরকারের ভাবমূর্তিকে অক্ষুণ্ণ রেখে আন্দোলন চলছে, কর্মসূচি চলছে। আর কেউ এক শ্রেণীর মানুষ আছে এনবিএসটিসিটাকে কি করে ডুবিয়ে দেওয়া যায়, কি করে ছোট গাড়ির ড্রাইভার, লাইনের গাড়ির ড্রাইভারকে তুলে নিয়ে এসে ছোটো গাড়িতে ঢুকিয়ে দিয়ে তাদেরকে লাইনের ট্রিপ বন্ধ করে ছোটো গাড়ি, প্রত্যেকটা অফিসারের পিছনে একটা একটা করে ছোটো গাড়ি। আপনারা খবর রাখেন, লেডিস স্পেশাল ঘটা করে চালু হয়েছিল, আজকে লেডিস স্পেশালের ইপিকেএম কোথায় দাঁড়িয়েছে? 22 টাকা প্রতি কিলোমিটারে খরচা, আর কালেকশন হচ্ছে মাত্র 5 টাকা প্রতি কিলোমিটারে। কেন? মমতা বন্দ্যোপাধ্যায় ভর্তুকি দিয়ে সংস্থা চালাচ্ছে, আমাদের এতটুকু মানবিক দৃষ্টিভঙ্গি থাকা উচিত না? এই সংস্থাটা ডুবে গিয়েছিল, আজকে কিছু মানুষ উঠে পড়ে লেগেছে এই সংস্থাকে ডুবিয়ে দেওয়ার। তার প্রতিবাদ কর্মসূচি আমাদের চলবে। যদি এই সংস্থাটা আমাদের পরিবার কাজ করেছে, আমার বাবা কাজ করেছে, তাদের চাকরি আমরা পেয়েছি। আর কিছু মানুষ যদি এটাকে নষ্ট করতে চায়, আমার পরিবার পরিজন নিয়ে আমরা পথে বসতে রাজি না। এতদিন এতটুকু পর্যন্ত ঠিক ছিল, এখন আমাকে বা আমার যারা অনুগামী, যারা অনুরাগী বিভিন্ন ডিপোতে আছে, তাদেরকে রাস্তাঘাটে ইসলামপুরের দুইজন চেকিং স্টাফ রাস্তাঘাটে হেনস্থা করছে, ভাবতে পারবেন না, একটা বিষণ্ণ পরিস্থিতি চলছে ভেতরে। এটা কি চলছে? আমরা কি তৃণমূল কংগ্রেস করি না? আমরা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি না? বারংবার মদত দেওয়া হচ্ছে প্রশাসনিক লেভেল থেকে। আজকে চেয়ারম্যান সাহেবের বাড়ির থেকে তাদেরকে বেরোতে গিয়ে হয়তো রাগের মাথায়, ক্ষোভের মাথায় আমার ছেলেপেলেরা হয়তো তাদেরকে ধরেছিল, এটা আমার জানা নেই, আমি খবর নিয়ে দেখছি বিষয়টা কী হয়েছে। এগুলো চলতে পারে না বেশি দিন। আগামী দিনে যদি এই চুলকিবাজি আগামী দিনে না কমে, তাহলে দলের ক্ষতি হবে, দলের ভাবমূর্তি নষ্ট হবে, ইউনিয়নের ভাবমূর্তি নষ্ট হবে। আপনারা বাদবাকি প্রশ্ন করুন, এরপরও যদি কোনো প্রশ্ন নিয়ে থাকে, এরকম যদি কোনো দ্বিধা মনে থাকে, আমার কাছে আবার আসবেন, আমি আবার উত্তর দেবো। সত্যি কথা, আমি এতদিন চেপেছিলাম ক্ষোভগুলো মনের মধ্যে, ভাবছিলাম যে জিনিসটা হয়তো মিটে যাবে, কিন্তু মদত দিয়েই চলছে, বারংবার মদত দিয়ে চলছে।
মদত কে দিচ্ছে?
চেয়ারম্যান সাহেব মদত দিচ্ছে, চেয়ারম্যান সাহেব মদত দিচ্ছে। কার বাড়ির থেকে বেরিয়েছে আজকে ওরা? ইউনিয়নের হেড অফিস কুচবিহার, আমি জেনারেল সেক্রেটারি কুচবিহারের, 2200 চুক্তিভিত্তিক কর্মী জেনারেল সেক্রেটারি আমি, সংখ্যাগরিষ্ঠ শ্রমিক কর্মচারী জেনারেল সেক্রেটারি আমি। আমাকে মাইনাস করে এমডিকে চিঠি দেওয়া হচ্ছে, চেয়ারম্যান সাহেবকে চিঠি দেওয়া হচ্ছে, আমাকে মাইনাস করে চেয়ারম্যান সাহেব সেই চিঠি ফরওয়ার্ড করে দিচ্ছে ম্যানেজিং ডাইরেক্টরকে। সেই চিঠির কপি আমার কাছে আছে, সেই চিঠির কপি আমার কাছে আছে। গ্রুপবাজিটা কে করাচ্ছে? NBSTC তৃণমূল ইউনিয়নে গ্রুপবাজি কে করাচ্ছে? চেয়ারম্যান সাহেব করাচ্ছে বারংবার। এতবার বলার পর আমি সবাইকে জানিয়েছি, জেলার সমস্ত নেতাকে জানিয়েছি, কোনোভাবেই সুরাহা হচ্ছে না। আগামী দিনে যদি এটা স্টপ না হয়, আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে। যদি প্রশাসনের বিরুদ্ধে আন্দোলনে নামতে হয়, সেই ব্যবস্থা হবে। আমি জোর গলায় বলতে চাই, এটা এভাবে চলতে পারে না।